আসসালামু আলাইকুম। আপনাদের চার্জিং সমস্যার সমাধানের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি রিগার্সের এই নিকব্যান্ডটি। এই নিকব্যান্ডটি কিন্তু হতে পারে আপনার চার্জিং সমস্যার সবচেয়ে বড় সমাধান। এই প্রোডাক্টটিতে আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটাতে কিন্তু তিরিশ ঘন্টা চার্জিং সাপোর্ট আপনারা পাবেন। যারা হচ্ছে দামি দামি নিকব্যান্ড কিনেন বাট হচ্ছে চার্জিং সমস্যার সমাধান পাচ্ছেন না, তাদের জন্য তাদের জন্য কিন্তু এই নিকব্যান্ডটি বেস্ট। সো আপনারা যারা কাউকে গিফট করতে চাচ্ছেন চাইলে কিন্তু তারা গিফটও করতে পারবেন। নিজেদের ব্যবহারের ক্ষেত্রে যারা রাইডার ভাইরা আছেন তারাও কিন্তু খুবই সুবি মানে সুবিধাজনকভাবে ইউজ করতে পারবেন। যারা অনলাইনে হচ্ছে ক্লাস করেন, হাতের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি বেস্ট একটি প্রোডাক্ট। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি কিন্তু আপনি গলায় রেখে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ ঘন্টার চার্জিং সাপোর্ট। এই প্রোডাক্টটিতে আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন এটা হচ্ছে লেদার এডিশন, ব্ল্যাক কালারের এই লেদার এডিশনটি খুবই সুন্দর সুন্দরভাবে কিন্তু সেলাই করে দেওয়া হয়েছে। সো এই প্রোডাক্টটি কিন্তু দেখতে অসাধারণ। তাছাড়াও এটা ঘাড়ে গলায় রাখতে কিন্তু খুবই জোস, খুবই কমফোর্ট একটি জিনিস। সো এটা হচ্ছে যাদের হাতের কাজ করা হয় তারা কিন্তু চাইলেই ফোন আসলে, অডিও কল আসলে যে কোনো কিছুর ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এখান থেকে রিসিভ করতে পারবেন। গান শোনার ক্ষেত্রে, গজল শোনার ক্ষেত্রে, যারা কোরআন তেলাওয়াত শোনেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি বেস্ট। কারণ হচ্ছে এটাতে আপনি চাইলেই ফোন ছাড়া, ফোন দূরে রেখে আপনি এখান থেকে পাওয়ার বাটন অন অফ, তারপর হচ্ছে কলিং অন অফ, এরপর হচ্ছে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটাও কিন্তু মাইনাসে হচ্ছে কমানো, প্লাসে হচ্ছে বাড়াতে পারবেন। এবং এর সাথে কিন্তু সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে টাইপ সি দেওয়া হচ্ছে। আমাদের এই প্রোডাক্টটি কিন্তু আপনারা টাইপ সি পেয়ে যাচ্ছেন। টাইপ সি চার্জিং পোর্ট হওয়াতে খুবই সুবিধা হয় এটা চার্জ দিতে। এর সাথে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন যে এসডি কার্ড, মেমোরি কার্ডও কিন্তু এটাতে ইউজ করার সুবিধা আছে। যারা হচ্ছে বার ফোন ইউজ করতেছেন, ব্লুটুথ কানেকশন আছে, তাদের ফোনে কিন্তু এইটা হচ্ছে আপনি মেমোরি কার্ড ইউজ করেও কিন্তু এটা শুনতে পারবেন। সো আমাদের এই প্রোডাক্টটির রিভিউ এ পর্যন্ত আলহামদুলিল্লাহ যেই যেই কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়েছেন তাদের রিভিউগুলো কিন্তু আমাদের পেজ থেকে যেয়ে দেখে আসতে পারেন। এবং এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের দেওয়া নাম্বারে ক্লিক করতে পারেন, অথবা সেন্ড মেসেজে সেন্ড মেসেজে ক্লিক করে আমাদেরকে অর্ডার করে দ্রুত আপনার এই কাঙ্ক্ষিত জিনিসটা আপনি নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।